বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি জানেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Bin Hamid premium cotton Swiss collection. মানে পুরো ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর এবং সেলোয়ার গুলো পেয়ে যাচ্ছেন আপনার প্রিন্টের সেলোয়ারের ভিতরে। এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন আপনার, হ্যাঁ এটা দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডটা নেকে খুব সুন্দর একটা এটা হলো নেকটা পাচ্ছেন আপনারা। এই যে এটা পুরো বডিটা হবে এবং সেলোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পুরো প্রিন্টের ভিতরে কিন্তু আপনারা সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন এটা। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন ড্রেসের দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেসটি নিতে হলে অবশ্যই আমাদের, তো আমরা এখন পরবর্তী কালারটা চলে যাচ্ছি।
তো দেরি না করে আমরা পরবর্তী ড্রেসটি দেখানো শুরু করে দিই।
এই দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর কালার এবং সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা প্রিন্টের সেলোয়ার। এই যে এটা হলো আপনার সেলোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা দোপাট্টাটা।
সালোয়ারের নিচে পারও দেওয়া আছে।
সেলোয়ারের নিচে কিন্তু পাড় দেওয়া আছে, আর এটা হবে দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেস নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। ড্রেস কিন্তু খুবই সীমিত। পরবর্তী কালারে চলে যাচ্ছে এখন। এই যে দেখেন অলিভ কালারের ভিতরে প্রথম যে কালার ডিজাইনটা দেখাইছি সেম ডিজাইনটাই। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা সেলোয়ারের কাপড়টা প্রিন্টের সেলোয়ার এবং সেলোয়ারের নিচে কিন্তু এই পাইপটা দেওয়া থাকবে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা দোপাট্টাটা। এই সুন্দর ড্রেস নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হলো Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex 2/86। দেখেন কালার কম্বিনেশন দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। পরবর্তী কালারে চলে এখন যে কালারটা দেখাবো দেখেন বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা আনকমন কালার চলে আসছে। নেকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এই কাজটা দেখেন বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা কাজ চলে আসছে। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন আপনারা সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটা। নিচে কিন্তু স্লিভসের কাপড়টা দেওয়া আছে, নিচে হলো স্লিভসের কাপড়। এবং এখন দেখিয়ে দেবো আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা এবং সেলোয়ারটা। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার সেলোয়ারটা, বল প্রিন্টের ভিতরে সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেসটি আপনি মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
স্টক লিমিটেড,
দ্রুত শোরুমে চলে আসেন, স্টক কিন্তু খুবই লিমিটেড।
স্টক লিমিটেড এগুলো আমাদের।
এই যে দেখেন কি কালার নিয়ে এসেছে, এই দেখেন খুব সুন্দর একটা কালার, প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা, স্লিভসের কাপড়টা খুবই সুন্দর। এবার দেখিয়ে দিব আপনাদেরকে সেলোয়ারের কাপড়টা। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা সেলোয়ারের কাপড়টা, ঠিক আছে। সেলোয়ারের কাপড়ের নিচে কিন্তু এরকম একটা পাড় দেওয়া আছে সুন্দর করে, এবং পুরো সেলোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে চলে এসেছে ড্রেসটা, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের দোপাট্টাটা। এই যে এটা হলো ড্রেসের দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেস নিতে হলে কিন্তু দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা
আরেকটা কথা আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু জমজম না, এগুলো কিন্তু প্রিন্টের লোন না, এটা হচ্ছে Bin Hamid digital print, digital lawn, Swiss lawn এগুলো, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই শপে এসে পড়বেন।
এখন দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালারটা, রেড কালারের ভিতরে চলে এসেছে। দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, নিচের পাটটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে এটা।
এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন আপনারা সেম জিনিসের ভিতরে। এটা কিন্তু সেলোয়ারটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের সেলোয়ারটা, এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের সেলোয়ারটা এবং নিচ সেলোয়ারের নিচের পাটটা দেখেন, সেলোয়ারের নিচের পাটটা দেখেন খুব সুন্দর কিন্তু। আর এখন দেখিয়ে দিব আপনাদের ড্রেসের দোপাট্টাটা, মানে এই দোপাট্টা দিয়ে যখন আপনার পুরো ড্রেসটা বানিয়ে পরবেন না, আপনাকে অনেক সুন্দর লাগবে। তো এই সুন্দর ড্রেস নিতে হলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমি আপনাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Tushar Collection, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86। দ্রুত দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখন যে কালারটা দেখাবো, দেখেন কালারটা আপনারা দেখেন খুব সুন্দর না? এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড। আর আপনারা পেয়ে যাচ্ছেন সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন, এই যে এটা হলো ড্রেসের সেলোয়ারটা, ডিজিটাল প্রিন্টের উপরে সেলোয়ার, এবং এটা হলো ড্রেসের দোপাট্টাটা, মানে এই যে ড্রেসের দোপাট্টাটা। তো এই সুন্দর ড্রেসটি নিতে হলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো এই ড্রেসগুলো কিন্তু বিন হামিদের এই প্রিমিয়াম সুইচের ড্রেসগুলো কিন্তু প্রাইস কত জানেন? সব জায়গায় সেল হইতেছে এটা 1800-1900 টাকায়, আমরাই কিন্তু দিচ্ছি সব থেকে কম প্রাইসে মাত্র 1100 টাকায়। এই ড্রেসগুলো শুধু আমরাই দিচ্ছি মাত্র 1100 টাকায়। তো দ্রুত অর্ডার করতে হবে, প্রত্যেকটা কালার কিন্তু সীমিত আছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। তো আমরা আমাদের পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট ড্রেসটা, দেখেন কালারটা দেখেন, পুরোটা ফ্লোয়ার প্রিন্টের উপরে দেখেন কালারটা, নেকের কাজটা দেখেন খুব সুন্দর, নিচের পাটটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইডটা পেয়ে যাচ্ছেন এবং সেলোয়ারটাও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা সেলোয়ার। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের সেলোয়ারটা, আর এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। বিন হামিদ এক্সক্লুসিভ সুইস কালেকশন চলে এসেছে তুষার কালেকশনে। দ্রুত দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। এখনই ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, 2/86, Tushar Collection. তো দ্রুত এই বিন হামিদ প্রিমিয়াম সুইস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আর এই ড্রেসের প্রাইসটা, এই বিন হামিদের প্রিমিয়াম সুইসের প্রাইস কিন্তু সব জায়গায় 1600-1700 টাকায়, আমরাই কিন্তু দিয়ে দিচ্ছি সব থেকে কম প্রাইসে। আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। দ্রুত ঝটপট অর্ডার করুন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।